গুড মর্নিং বন্ধুরা। তো এখন সকাল 7টা বেজে গেছে, আর আমি এখন কি করছি জানো, ভাত বসিয়েছি সবে। বসিয়ে ভাবলাম না একটু তোমাদের সঙ্গে গল্প করিনি, তোমরা কেমন আছো একটু জেনে নিই। আর আমি তো মোটামুটি আছি, কারণ হচ্ছে এই রুটির দোকান করতে করতে রুটি দুটো হাত মানে আর দাঁড়িয়ে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ তো, আর এই কোমর থেকে মানে যে এত যন্ত্রণা, তারপরে হাঁটু, এই মানে সমস্ত রকম একসঙ্গেই। আর সকালবেলা থেকেই দেখছি হাতটা নাড়াতে পারছি না, মেয়েকে বলছি ডলে দে, ছেলেকে বলছি হাতের এই টেন্ডনের ব্যথা, দুটো কাঁধে না ভীষণ ব্যথা, প্রচণ্ড, হাত এরকম ওপরে তুলতে পারি না, চুল বাঁধতে পারি না, খুব কষ্ট হয়। যাকগে আর কি করবো, এরমভাবেই তো চালাতে হবে। সর্ব অঙ্গ ব্যথা, ওষুধ দেবো কোথা কোথায় বলে, সুতরাং ওষুধ আর দেওয়ার জায়গা নেই, সব জায়গায় আমার হাত মানে খুবই খারাপ। এই শুধু এই দোকানের এই রুটি করতে করতে অবস্থা, কালকে 11টায় বন্ধ করেছি। তো আর বেশি কথা তোমাদের সঙ্গে বলছি না, রান্না করতে হবে, আমাদের কাজে যাবে আবার, আজকে ছেলে স্কুল যাবে না, তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ঝটপট করে রান্না করে নিই, দোকানের কাজটা সেরে নিই। টাটা।
আজকে সকালে আমার কর্তার জন্য টিফিন দিয়েছি, এখানে পটল ভাজা দিয়েছি, আর এখানে আমি তৈরি করেছিলাম ডাল, আর এখানে আমি চাল কুমড়োর তরকারি মুগ ডাল ভেজে তৈরি করেছি।
আমি দোকান থেকে চলে এসেছি, আসার পরে আমার ছেলে আমাকে দেখাচ্ছে, মা আমি কি এঁকেছি, সাংঘাতিক আঁকা এঁকেছে। এ বাবা দেখাই যাচ্ছে না তো, সাদা তো ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো আমার ছেলে সায়েন্সের এঁকেছে, এটা কি এঁকেছিস?
নিউরন।
নিউরন এঁকেছে। এবারে ও কি কি এঁকেছে একটু একটু দেখাবো, বেশিক্ষণ কয়েকটা দেখাবো। হ্যাঁ, এবারে আমার না ছোটোবেলায় খুব শখ ছিল আঁকা শেখার, যাই হোক আমার জীবন অন্যরকম কেটেছে, পয়সার জন্য কিছুই পারিনি আমি। তো বাবার যেহেতু একদমই কম মায়না ছিল, আর ভাই বোন ছিল চারজন, সুতরাং কিছুই পারিনি বলে আমি আমার যা যা শখ ছিল মোটামুটি পূর্ণ করার চেষ্টা করি, যতই কষ্ট হোক আমি না পূর্ণ করার চেষ্টা করি যে আমি যেগুলো পারিনি, আমরা যেগুলো পাইনি সেগুলো যাতে ওদের ও হোক। আর ও তো সকাল থেকে খালি মোবাইলের মধ্যে খালি লিখে যাচ্ছে যে 29 তারিখ যেহেতু ওর বার্থডে, 28 তারিখ রাত 12টায় যাতে অ্যালার্ম পড়ে, যে ওর বার্থডে যাতে অ্যালার্ম পড়ে যায়, আমরা যাতে বুঝি। আমি জিজ্ঞাসা করলাম 28 তারিখ 12টার পর কি? বলে কি দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও কি বলে মারামারি করবে আমার সাথে। 29 তারিখ কি আমি বুঝতে পারছি না, খালি আমাকে বলছে আমার বার্থডে তুমি জানো না, আমার বার্থডে। বলছি না আমি তো জানি না। গোপালের পুজো ছিল, ওর যেদিনকে জন্মদিন না, তার ঠিক দুদিন একদিন পরে, মানে ওর জন্মদিনের পরের দিন ও গোপালের পুজো ছিল, জন্মাষ্টমী ছিল। তো সে আমি সমস্ত জামা কাপড় সব গোপালের কিনে দিয়ে আমি হসপিটালে ভর্তি হয়েছি, যে সবাইকে বলেছি গোপালকে সুন্দর করে জামা কাপড় পরিয়ে দিবি, তো ওরা করেছেও সেটা। তো এসে গেছে, এই দেখো আমাদের ঘরে গোপাল এসে গেছে, ওই জন্য এত বদমাস দুষ্টু গোপালের মতো। তো আমি একটা ছোট্ট গান গাইছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো করবে। তো জু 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 জু। यशोदा का नंद लाला ब्रिज का उजाला है, मेरे लाल के दो तारा जग झिलमिलाए। जु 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 जु। আর বেশি করলাম না।
আজকে দুপুরের খাবারে করেছি এখানে পটল ভাজা আর কাঁকরোল ভাজা আর কাঁচা লঙ্কা তো অবশ্যই, আর এখানে মুগ ডাল আর একটা তরকারি করেছি, আর এখানে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল ভেজে একটা তরকারি করেছি। যেহেতু নিরামিষ আজকে, সুতরাং সব পদই আজকে নিরামিষ তৈরি হয়েছে।